ঘরের তালিকা থেকে ৪ লাখ নাম বাদ পড়েছে এই দুই জেলাতে সবথেকে বেশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ইতিমধ্যেই সার্ভে হওয়ার পরে ৪ লক্ষ নাম বাদ পড়েছে আমাদের পশ্চিমবঙ্গের দুটো জেলা থেকে সবথেকে বেশি নাম বাদ পড়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই দুটো জেলার নাম জানার চেষ্টা করবো, আর কেনই বা বাদ পড়ল সেই তালিকা থেকে নাম, সে সমস্ত বিষয় নিয়ে আজকে জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের আবাস যোজনা তালিকা থেকে সম্প্রতি প্রায় ৪ লক্ষ উপভোক্তার নাম বাদ পড়েছে। এর ফলে রাজ্য জুড়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। এমন অপ্রত্যাশিত ছাঁটাইয়ের ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসনের মধ্যেও তৈরি হয়েছে সংশয়। সামগ্রিকভাবে মোট ২২%-এর বেশি উপভোক্তার নাম এই তালিকা থেকে বাদ পড়ায় অনেকেই তালিকা নিজেদের নাম নিয়ে সন্দিহান প্রকাশ করেছে। এই পরিস্থিতিতে রাজ্য প্রশাসন ১৪ নভেম্বরের মধ্যে তালিকার পুনরায় যাচাই করার নির্দেশ দিয়েছে। এতে উপভোক্তারা এই সুবিধা থেকে বঞ্চিত হবে না। ছাঁটাইয়ের হার এবং পরিসংখ্যান। সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তথ্যে প্রায় ৪,১৮,০০০ উপভোক্তার নাম বাদ পড়েছে বাংলার আবাস যোজনা তালিকা থেকে। এটি মোট উপভোক্তার ২২%। নদিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় ছাঁটাইয়ের হার সবথেকে বেশি। এই দুই জেলায় যথাক্রমে ৫২,০০০ এবং ৩৭,০০০ উপভোক্তার নাম বাদ পড়েছে। এছাড়া মালদাহে ৩৫%, হাওড়াতে ৩২%, মুর্শিদাবাদে ৩২% উপভোক্তার নাম ছাঁটাই হয়েছে আবাস যোজনার তালিকা থেকে। তালিকা পুনরায় যাচাই। বাংলা আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ পড়ার খবর এখনও অনেক উপভোক্তার কাছে পৌঁছায়নি। ১৪ই নভেম্বর পর্যন্ত পুনরায় যাচাইয়ের জন্য উপভোক্তাদের তথ্য সংগ্রহ করা হবে। প্রথম ধাপে গ্রাম পঞ্চায়েত স্তরে যাচাইয়ের কাজ চলছে। এরপর তালিকায় ১০% উপভোক্তার তথ্য পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে পুনরায় যাচাই করা হবে, যাতে কোনো রকম ভুল না হয় এবং কেউ এই প্রকল্প থেকে বঞ্চিত না হয়। পুনরায় নাম নথিভুক্ত। রাজ্য সরকার ইতিমধ্যেই ছাঁটাই হওয়ার তালিকায় কিছু উপভোক্তার নাম পুনরায় অন্তর্ভুক্তির পরিকল্পনা গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, প্রয়োজন হলে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে প্রধানমন্ত্রীর আবাস যোজনার অর্থ সরবরাহ করবে। যদিও এই খাতে আলাদা কোনো বাজেট বরাদ্দ নেই, তবে সম্প্রতি কেন্দ্র থেকে জিএসটি ক্ষতিপূরণের অর্থ পাওয়ার পর এই বিষয়ে কিছুটা স্থিতিশীল এসেছে। তবে এর ফলে রাজ্যের অর্থ তহবিলের কিছুটা ঘাটতি দেখা যেতে পারে।
নতুন নিয়মাবলী ও যাচাই নির্দেশিকা। অক্টোবর মাসের শেষের দিকে পাঠানো নির্দেশিকায় বলা হয়েছে, যেসব পঞ্চায়েতে বেশি পরিমাণে ছাঁটাই হয়েছে সেগুলি পুনরায় যাচাই করা হবে। আগের নিয়ম অনুযায়ী ইটের দেওয়াল থাকলে এই তালিকা থেকে নাম বাদ পড়ত, কিন্তু নতুন নির্দেশিকা অনুযায়ী ঘরে ইটের দেওয়াল থাকলেও যদি পাকা ছাদ না থাকে তাহলে সেই উপভোক্তার নাম তালিকায় পুনরায় অন্তর্ভুক্ত করা যাবে। এর ফলে এই প্রকল্প থেকে আর কেউ বঞ্চিত হবে না। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ডিটেলস তথ্যটি আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।